দুঃখজনক বাস্তবতা হলো যে এই দেশের জাতীয় শিক্ষা ব্যবস্থায় নব্বই পার্সেন্ট মুসলমানের ধর্মীয় চাহিদা পূরণ তাদের ফরজ কর্তব্য, মৌলিক দ্বীন ইসলাম শিক্ষা, সেটা জাতীয় শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত এখনো হয় নাই। এটা আমাদের দায়িত্ব কর্তব্য। এটা শুধু ওলামায়ে কেরামের কর্তব্য না, এটা প্রতিটা মুসলিম নারী পুরুষ অভিভাবক বাবা মা তাদের এই ব্যাপারে সোচ্চার হওয়া উচিত। এই ব্যাপারে যার যার অবস্থান থেকে ভূমিকা পালন করা উচিত। আলহামদুলিল্লাহ, যদিও জাতীয় শিক্ষা ব্যবস্থা ইসলাম শিক্ষার কোনো ব্যবস্থা নেই, ওলামায়ে কেরাম এই জন্য নিশ্চুপ বসে নাই, তারা বিকল্প শিক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে। আলহামদুলিল্লাহ, আমাদের দেশের এখন জেলায়, থানায়, গ্রাম গঞ্জে, শহরে, বন্দরে সর্বত্র কোরআন এবং মৌলিক দ্বীন শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান আজকে ব্যাপকভাবে গড়ে উঠেছে ওলামায়ে কেরামের নেতৃত্বে, সাধারণ মুসলমানদের সার্বিক সহযোগিতায়। তো তারই একটি প্রতিষ্ঠান হলো দারুল আরমান ইসলামী ইনস্টিটিউট। আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠান আপনার।